ভাইয়া কত হয়েছে?
বিশ টাকা হয়েছে ম্যাডাম।
এই নিন।
আচ্ছা ম্যাডাম, আপনি কি এই ব্যাংকে চাকরি করেন?
হ্যাঁ, কিন্তু কেন?
আচ্ছা, যদি কিছু না মনে করেন আমি আপনার একটা কথা জিজ্ঞেস করবার চাই। আচ্ছা, আপনি বেতন কত পান?
কেন তুই আমার স্যালারি জেনে কি করবি? মেয়ে দেখলে বেশি কথা বলতে ইচ্ছে করে তাই না? শোন, তুই তোর যোগ্যতার মধ্যে থেকে তারপরে কথা বলবি, বেশি কথা বলবি না।
না না ম্যাডাম, আমি এমনিতেই জিজ্ঞেস করতেছিলাম।
এত কিছু তোর জানতে হবে না, নিজের কাজে মন দে। আসছে আমার স্যালারি জান।
কেমন মানুষ রে বাবা, মানুষের সাথে কেমনে কথা কইতে হয় সেটাও জানে না। নাকি আমি গরিব মানুষ দেখে কোনো মানুষই না।
আচ্ছা, তোমার কয় টাকা হয়েছে?
বিশ টাকা হয়েছে ম্যাডাম।
বিশ টাকা? ও, আমার কাছে তো বিশ টাকা ব্যাংকে না, একশো টাকা আছে।
না ম্যাডাম, আমার কাছে খুচরা নাই। তাছাড়া কোনো ব্যাপার না, আপনি তো প্রতিদিন আমার গাড়ি দিয়ে এইখানে আসেন, আপনি আগামীকালকে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম, আপনি কি এই ব্যাংকে চাকরি করেন?
ও, হ্যাঁ, আমি তো এই ব্যাংকে চাকরি করি। কেন, কি হয়েছে?
ম্যাডাম, আমি আপনার একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা, আপনি বেতন কত পান?
হট, আরে আমার স্যালারির কথা জেনে তোর দরকার কি? বিশ টাকা দেয় নাই দেখো মাথায় উঠে বসে পড়েছে ছোট লোক গরিব।
কি আজব লোক রে বাপ, কেউ ঠিক মতো কথাই কইতে চায় না। কই যাইলাম।
আচ্ছা, কত টাকা হয়েছে? বিশ টাকা না?
জি স্যার, বিশ টাকা।
নাও।
আচ্ছা স্যার, আপনি এই ব্যাংকে চাকরি করেন না?
হ্যাঁ, কিন্তু কেন?
না মানে আমি আসলে আপনার বেতনটা জানতে চাইতেছিলাম, আপনি বেতন কত পান?
এই, আমি তোর প্যাসেঞ্জার, তোর বন্ধু না যে তুই আমাকে বলবি আমার স্যালারির কথা, আর আমি তোকে সরাসরি বলে দিব, তাই না? যেখানে আছিস সেইখানে থাক, ঠিক আছে? ফকিন্নির বাচ্চা কোথাকার।
আরে স্যার। ম্যাডাম, কালকের বিশ টাকাও দিয়ে দিয়েন।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, তুই এত মাথা খারাপ করিস না তো।
ম্যাডাম, গতকালকে তো আপনার বেতনের কথা জিজ্ঞেস করছিলাম, একটা বার যদি কয়ে দিতেন ভালোই তো।
এই, তোকে একবার বলছিলাম তোর শিক্ষা হয় নাই, তুই আমার স্যালারির কথা বারবার কেন জিজ্ঞেস করো? কালকে থেকে আমি তোর রিক্সা আসবো না, অন্য কারো রিক্সা আসবো। তোকে যেন আমি এখানে আর না দেখি। এই যে বারানে, হুম, স্টুপিড কোথাকার, গেট আউট।